নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি biulir dal। তো এটা তো সবাই করেন, কিন্তু এক একজন এক এক রকমভাবে করেন, কেউ ভেজে করেন, কেউ কাঁচা করেন। তো আমাদের বাড়িতে সবসময় দেখেছি কাঁচা বিউলির ডালই রান্না হতে, আমিও সেইভাবেই করি। সেই রেসিপিটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। এখানে আমি 150 মতো হবে হয়তো, কি একটু বেশি হবে, এরকম বিউলির ডাল ভালো করে ধুয়ে আমি প্রায় ঘন্টা চারেকের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এটা গোটা বিউলির ডাল নয়, এটা ওই আধ ভাঙা যেটা সেটা আর কি। তো সেই জন্য তাড়াতাড়ি ভিজে যায় এটা। তারপরে এটা আমি প্রেশার কুকারে 1.5 গ্লাসের একটু বেশি জল, প্রায় 2 গ্লাস মতো জল দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে আগে 3টে সিটি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর আমি দেখাতে ভুলে গেছি, এর মধ্যে আমি একটু হিং দিয়েছি, সামান্য এক চিমটি হিং দিয়ে সেদ্ধ করেছি, তাহলে গন্ধটা খুব ভালো হয়। আর এখানে এক টুকরো আদা আর এক চামচ মৌরি আমি বেটে নিয়েছি। এই বাটা মশলাটা আমি ব্যবহার করব। এরপরে ওটা আমি শিলে বেটে নিয়েছি আদা আর মৌরি। এরপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে অল্প এক চামচ মতো, তারপরে তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি, এইগুলো আমি ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। শুকনো লঙ্কা তেজপাতাটা আগে দিয়েছি, এটা একটু ভাজা হয়ে গেলে তারপর মৌরিটা দিয়েছি, কারণ মৌরিটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এটা ওই তাড়াতাড়ি পুড়ে যায় আর কি মৌরি, সেই জন্য আমি ওটা পরে দিয়েছি। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি মৌরি আর আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে তার মধ্যে আমি সেদ্ধ করা ডালটা ঢেলে দিচ্ছি। এই রান্নাটা আমি হলুদ ব্যবহার করিনি, তো অল্প একটু হলুদ ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। হলুদটা তাহলে আগেই দিয়ে দিতে হবে, নাহলে হলুদের গন্ধ হবে। তো দিয়ে দিলাম। আর নুন দিয়ে তো আমি ডালটা সেদ্ধ করেছি, এই সময় একটু টেস্ট করে দেওয়া যেতে পারে। আর আমি একটু জল এই সময় গরম জল মেশাতে পারেন যদি দরকার হয়। আর যদি ইচ্ছে হয় খুব সামান্য চিনি দিতে পারেন স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য, বেশি নয়, খুব সামান্য একটু দেবেন।
দিয়ে এটা ভালো করে ফুটিয়ে উঠলে আর একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এই সময়, ভালো করে ফুটে উঠলেই এটা তৈরি হয়ে যাবে। খুবই সিম্পল রেসিপি, গরমে দারুণ লাগে, এটা শরীর ভীষণ ঠান্ডা রাখে, আর পেটের জন্য ভালো, কোনো অসুবিধা নেই খাওয়ার। আর এর সঙ্গে আলু পোস্ত বা ঝিঙে পোস্ত হলে তো কথাই নেই। আমি এই ডালটার সঙ্গে আজকে আলু পোস্ত করেছিলাম। আলু পোস্তটা করেছি, ওই আলু আর কাটা দেখালাম না, আমি আলুটা লম্বা করে কেটেছি আজকে, ডুমো ডুমো করেও কাটা যায়। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজটা কুচি করে নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আলুটা ডুমো ডুমো কাটতে পারেন বা আলু ভাজার মতো করেও কাটতে পারেন। আমি আজকে আলু ভাজার মতো করে কেটেছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয় রান্নাটা। তারপরে আমি ওই কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে, দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি পোস্ত গরম জলে ভিজিয়ে রেখেছিলাম পরিমাণ মতো, সেটা বেটে নিয়েছি। বাটা পোস্তটা এর মধ্যে আলুটা একটু ভাজা হয়ে গেলে ওই বাটা পোস্তটা এর মধ্যে দিয়ে, পোস্তটা দেওয়ার পর আর খুব বেশি রান্না করব না, দিয়ে এটা পোস্তটা দিয়ে একটু 2-3 মিনিট রান্না করে নিলেই আলু পোস্ত তৈরি হয়ে যাবে। বা এর সঙ্গে খেতে পারেন ঝিঙে পোস্ত, বিউলি ডালের সঙ্গে ঝিঙে পোস্ত বা আলু পোস্ত থাকলে আর এক টুকরো যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে আর কিছুরই দরকার হয় না। হ্যাঁ, খুবই ভালো লাগে। পোস্তটা দিয়ে দিয়েছি, এবার এটা ভালো মতো 2-3 মিনিট রান্না করে নিলেই আমার আলু পোস্ত তৈরি হয়ে যাবে। আর এর সঙ্গে ঝিঙে পোস্ত ভীষণ ভালো লাগে। ঝিঙে পোস্তর রেসিপি আমার এই চ্যানেলেই দেওয়া আছে, এর আগে আমি শেয়ার করেছিলাম। তো অনেক ধন্যবাদ যারা এই পর্যন্ত ছিলেন, ভালো থাকবেন সবাই।